আজ যে পুলিশ, বিএনপি, জামাত ইসলামী যেখানে পায় মিছিলে পাইলে সমানে ঠেঙ্গায়, এই পুলিশের আবার আওয়ামী লীগ যেখানে পাবে ক্ষমতায় না থাকলে সেখানেই পিটাবে। কথা ঠিক কিনা? এগুলি মনে মনে রাখতে হবে, এগুলি ইতিহাস, এগুলি ইতিহাস। আমি কি বাড়াই বলছি না ঠিক বললাম? এই পুলিশরাই দেখে রেখেন, এরাই আজকের যে স্বরাষ্ট্রমন্ত্রী, কালকে দেখবেন পিটানের ঠেলায় ক্ষমতায় যদি না থাকে হসপিটালে শুয়ে আছে। এগুলি তো আমরা পত্রিকায় দেখি, ছবি শুদ্ধ দেখি, কথা ঠিক কিনা? এগুলি আমি বললাম কেন? এই জন্য বললাম, ইতিহাস ভুলে যাওয়া উচিত না, ক্ষমতার দম্ভে পাগল হয়ে যাওয়া উচিত না। আল্লাহ পাক বলেছেন, লিনানজুরাকুম কাইফা তা'মালুন। ক্ষমতা দিয়ে আমি দেখি আমলটা কি করো, তোমার আমলটা কি হয়। ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে, মনে করে আমার পতন আর হবে না। কিন্তু তোমাকে বধিবে যে গোকুলে বাড়ি শেষে। গাড়ির চাকা সব সময় উপরে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না। গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে, তোমার দলের চাকা উপরে আছে বলে, যারা মানুষের উপরে জুলুম করছো, আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্যে।
এই মানুষটার কথা আপনি যত শুনবেন ততই মুগ্ধ হবেন। মানুষটার প্রতিটি কথা যেন হৃদয়ে গাঁথে। বাট আফসোস, আমরা থাকতে সময়ের মূল্য দিতে পারিনি। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কদর করতে জানিনি। সবসময় মানুষকে যে ক্ষমতায় মহান করে তেমনটা কিন্তু নয়, বরং কিছু কিছু সময় মানুষের চলাফেরা, আচার ব্যবহার, মানুষের ব্যক্তিত্বই মানুষকে শ্রেষ্ঠত্বের কাতারে দাঁড় করিয়ে দেয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি একজন আলেমই ছিলেন না, বলতে পারেন তিনি একজন ভালো মানুষ, যাকে মিথ্যার জাল বনে কারাগারের অন্ধকারে রাখা হয়েছিল। অথচ তার চোখে মুখে ছিল না কোনো ক্রোধ, ছিল না কোনো হিংসা, ছিল শুধু মানুষের প্রতি ভালোবাসা, ক্ষমা আর আল্লাহর প্রতি তাওয়াক্কুল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি আর আমাদের মাঝে নেই, অথচ তার প্রতিটি কথা, তার প্রতিটি অধ্যায় যেন আমাদের চোখে আঙুল দিয়ে সমাজের বাস্তবতা দেখায়। তার প্রতিটি ভবিষ্যৎবাণী যেন আজ বাস্তবে রূপ নিচ্ছে। ক্ষমতা দিয়ে নয়, সুবিচার দিয়েও বিজয়ী হওয়া যায়। নম্রতার সুবিচারে মানুষকে মহান করে তোলে। ক্ষমতা চিরস্থায়ী নয়। ক্ষমতা পেলে অনেকে মনে করে পুরো পৃথিবীটা মনে হয় তার অধীনে থাকবে, কিন্তু ইতিহাস বলে ক্ষমতার অহংকারই অনেকের পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে।